আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন সকাল 10টা। ঘুম থেকে উঠে আমি কাজে বসেছি, তার আগে ভাবলাম একটু নাস্তা করি। ভাইকে বলেছিলাম মার্কেট থেকে গরম গরম পুরি আর ঘুগনি নিয়ে আসতে, ওই সেটা নিয়ে এসেছে, আমরা এখন খাবো বলে রেডি হচ্ছি। খেয়ে নিয়ে তারপরে কাজে বসবো। সবাই কম বেশি দু একজন উঠেছি, বাকি অনেকেই ঘুমিয়ে আছে যার হাতে কাজ নেই। চলুন কথা বলতে বলতে বাড়ির ছাদে একবার ঘুরে আসি। কাজে বসবো তার আগে একবার বাড়ির ছাদে আসি, গাছগুলো একবার দেখি টুকুর টুকুর করে কত বড় হলো। ইস, বালতিতে খালি কত জল দেখতে পেয়েছেন? সারা রাত কত বৃষ্টি হয়েছে, বালতিতে পুরো আমার গাছগুলো জল ভরে গেছে। প্রতিদিন সকালে আমি একবার আমার বাড়ির ছাদে আসার চেষ্টা করি, তবে যেদিন কাজের চাপ হয়ে যায় সেদিন আর হয়তো আমি আসতে পারিনি। তবে সারাদিন পরে রাত্রিরে যখন ঘুমাতে যাই ওই 2:30 3টের সময়, তখন আমি একবার বাড়ির ছাদে আসি। বহু হাওয়া দেয়, আপনারা তো সকালেই জানেন আমার বাড়ির খুব সামনেই আছে মুম্বাই মেরি লাইন্স, চৌপাটি অনেক সমুদ্রের ধার, তো ওইখানে প্রচণ্ড হাওয়া দেয়। ভাবলাম যে গাছগুলো উল্টে পড়ে গেল, কোনো টব হয়তো পড়ে গেছে, সারাদিন পরে একবার সেটা এসে দেখে যাই। তবে আজকে এসেছি জানেন, মনটা অনেক খুশি। আমার বাড়ির আশেপাশের নাজারা বৃষ্টিতে যেন সব ধুয়ে গেছে। কত সুন্দর মেঘময় আকাশ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যেন সব কিছু মনে হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে জানেন কম বেশি। তবে চাইছি মনটা একদম খিচুড়ি খেতে। চলুন একদিন সবাইকে জিজ্ঞাসা করবো যে চলো আজকে খিচুড়ি বানালে কেমন হয়। কিছু ঝুমকো বানানোর জন্য এসে পড়েছি রুমেতে, তো ঝুমকোগুলো প্লাস্টার দিয়ে ছাদে গিয়েছিলাম, তো এসে ঝালতে বসবো। তো এই ভাইকে জিজ্ঞাসা করছি এখনও স্নান করোনি কী গো, কী করছিলে তুমি? বলছে যে খাওয়া দাওয়া করেছো? বলছে যে না, আমি এখনও খাইনি আর স্নান করিনি, তবে আজকে শ্রাবণের প্রথম সোমবার, আজকে আমার ব্রত, আজকে আমি সারাদিন কিছু খাবো নি। এই যে দিনগুলো আপনারা সবাই পালন করেন দেশের বুকে, আমরাও এখানে ঠিক এইরকম করে পালন করি। যেমন মহরমের রোজা, ঈদের রোজা, কারোর ব্রত পালন করা, দিনের প্রথম সোমবার বা মাসের প্রথম সোমবার, বহু মানুষ আছে যারা কিনা আমাদের সাথে থাকে। আমিও কিনা ব্রত পালন করি, একদম নির্জলা ব্রত। তবে আমরা আমাদের এই দিনগুলোকে এইভাবেই উপভোগ করি। বাড়িতে যেমন থাকলে একটা আনন্দ, বিয়ে বাড়িতে পাঁচজনের সাথে দেখা, খাওয়া দাওয়া, আনন্দ, সবাই মিলে একসাথে মিলেমিশে কেটে যায়। কিন্তু এখানে তো আমাদের আর ওরকম হয় না। তবে আমরা চাই নিজেদের মতো করে সবাই মিলে আনন্দ করে নিতে। যদি দেশের বাড়িতে কারোর বিয়ে বাড়ি হয়, চাই সেদিনকে বাড়ির সামনে একটু হোটেলটায় গিয়ে খেয়ে আসতে। এইভাবেই যখন আমরা প্রবাসীর জীবন দিনের পর দিন কাটাই, তো সেখানে আমাদের না চেনা অচেনা মানুষগুলো, যাদের সাথে কোনো দিনের রক্তের সম্পর্ক আমাদের নেই, দীর্ঘদিন থাকার পর সেই চেনা অচেনা মানুষগুলোই আমাদের প্রিয়জন হয়ে ওঠে, আর তাদের মাঝেই আমরা খুঁজে নিই আমাদের ভালোবাসা। চলুন, দুপুর এখন 1:30, আমি নামাজ পড়ে আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি। নামাজ পড়া হয়ে গেছে, তো নামাজ পড়ার পরে আমি এখন মসজিদ থেকে বার হচ্ছি, আমি বাড়ির দিকে রওনা দেবো বলে। খুব খিদেও পেয়েছে, গিয়ে কিছু একটু খাওয়া দাওয়া করবো। চলুন আপনাদের একবার মসজিদের নামাজের টাইম টেবিলটা দেখে নিই। আপনারা সবাই একটু দেখে নিন। আসরের নামাজের ওয়াক্ত আছে 4:45-এ, এখন সময় বাজে 1:31-এর মতো। আপনাদের এখানে আমি একটা কথা বলি, দেশের টাইম এখানের টাইম অনেকটাই সম্পূর্ণ আলাদা নামাজের। দেখতে দেখতে কতগুলো সিঁড়ি ডুবে গেল দেখেছেন? বেশ আর গুটি কয়েক সিঁড়ি আছে, সেগুলোও ডুবে যাবে একদিন। তবে এরকম আমি আপনাদেরও দেখাবো যখন আমি একদিন নামাজ পড়তে আসবো। এই বর্ষার পুরোই যতগুলো সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িগুলো সব ডুবে যায়। চলুন তাহলে, নামাজ পড়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই। তবে জানেন, রাস্তায় আস্তে আস্তে একটা জিনিস দেখে থমকে দাঁড়িয়ে পড়ি। আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া কিছু মর্মান্তিক ঘটনা ও কিছু ফটো, কিছু ভিডিও আর ওর ঘর জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমার সাথে কাল রাত্রিরে শেয়ার করে। ভাবলাম যে আপনাদেরও দেখাই। এই যে দোকানের সামনে এই পুতুলটা দেখতে পাচ্ছেন, এটি নাকি কিউট, ও কিউট ভেবেই ও বাড়িতে কিনে নিয়ে যায়। লাবুবু এই পুতুলটির নাম। তবে ও না খুব অবাক, যেদিন কিনে নিয়ে যায় সেই তার পরের দিন থেকেই ওর ভীষণ জ্বর, চোখ খুলতে পারে না, ওর চোখ ফুলে গিয়েছে, কিছু খেতে পারছে না, ব্যাক পেন হচ্ছে, হাঁটতে পারছে না, কথা বলতে পারছে না। তবে আপনাদের কাছে অনুরোধ, কেউ আবার আমার বন্ধুর মতো কিউট মনে করে আর এই দাঁত কেলানো পুতুলটাকে কেউ বাড়িতে নিয়ে যেও না। চলুন তাহলে, দুপুর এখন 2টো, আমি এখন খেতে বসেছি। আমার গাছের লঙ্কা, মায়ের হাতের আচার, ঢ্যাঁড়সের আলুর তরকারি আর মাছের ঝাল। আজকে তরকারিটা কিন্তু খুব টেস্টি বানিয়েছে। ন্যাচারালি আমি ঢ্যাঁড়স খুব পছন্দ করি না, তবে খুব সুন্দর বানিয়েছে কিন্তু আজকে ঢ্যাঁড়সের তরকারিটা। চলুন খেতে খেতে আপনাদের সাথে একটা কথা বলি। বন্ধু শেষ মুহূর্তে আমাদের সকলকে জানায়, সকলকে জানানোর পরে আমরা সকলের পরামর্শ অনুযায়ী তাকে বলি যে তুই এই পুতুলটা পুড়িয়ে ফেল। তো পুড়িয়ে ফেলার পরে তারপরে সে এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে বসেছিলাম। সবাইয়ের মাথায় হঠাৎ করে একটা প্ল্যান আসলো, একটু চলো ঘুরে আসি, বসে থেকে বোরিং ফিল করছি। অনেকের আবহাওয়ার চেঞ্জ হচ্ছে না এখানে, তো আবহাওয়া চেঞ্জের ফলে অনেকের সর্দি কাশি লেগেই রয়েছে। তো ভাবলাম যে সমুদ্রের ধারে একটু হাওয়া খেয়ে আসি, যদি শরীরটা একটু সুস্থ হয়। বলাও যা, হঠাৎ করে প্ল্যানও তাই মাথায় আসলো আর সবাই বেরিয়েও পড়লাম চটপট হয়ে। এখন সময় ওই 5:30টার মতো বাজে। আমরা এসেছি আমাদের বাড়ির সামনে যেই সমুদ্রের ধারটা আছে সেইখানে। এখানে তো আপনাদের কম বেশি সকলকেই নিয়ে এসেছি, তবে আজকে আবার আমি ওই জায়গাটায় এসেছি। ভাবলাম যে আপনাদেরও সাথে করে নিয়ে একটু ঘুরে যাই। ন্যাচারালি আমি সবসময় এখানে রাত্রিরে আসি, সন্ধ্যার পরে নামাজ টামাজ শেষ করে, তাহলে বেশ কিছু ঘন্টা আমি বসতে পারি। আর আজকেই এসেছি একটু তাড়াতাড়ি, কারণ আজকে হচ্ছে উইকডে। উইকডেতে সেরকম ভিড় হয়নি এই জায়গাটায়, তবুও দেখতে পাচ্ছেন কত মানুষজন এখানে। ন্যাচারালি সানডেতে অনেক ভিড় হয়, তার তুলনায় এখানে তিন ভাগের এক ভাগ অনেকই লোক আছে। চলুন একটু এখানে বসি, আপনাদের একটু সাথে করে নিয়ে ঘুরি। সমুদ্রের ঢেউটা আজকে প্রচণ্ড জোরে দিচ্ছে জানেন। আর এখানে একটা সুন্দর গান চলছে, কেউ মনে হয় ছোটো একটা মিনি বক্সে গান চালিয়েছে। কপিরাইটের ভয়ে ওটা আর আমি দিতে পারলাম না। তবে যে গানটা চালিয়েছে, অসম্ভব সুন্দর একটা গান চালিয়েছে। সমুদ্রের পাড়ে বসে এরকমই গান শোনার জন্য সবাই একটা প্রিপারেশানে রয়েছে। এখানে কিছু কাকু তার জীবনের স্মৃতিটুকু খাতায় যুক্ত রাখার জন্য মোবাইলে ক্যামেরা বন্দি করে রাখছে এই সময় সাপেক্ষটাকে।
আমরাও এখানে একটু বসি, গল্প করি, সবাই একটু ফটো করি, ভিডিও করি। বেশ কিছু মানুষকে দেখছি নতুন মুভি সাইয়ারা, সেই সাইয়ারা মুভিসের সব কিছু রিলস বানাচ্ছে। তবে আপনাদের একটা কথা বলি, সাইয়ারা মুভিস আমিও দেখলাম, খুব একটা খাস আমার মধ্যে লাগেনি। তবে ওর থেকে আমার কাছে 30 গুণ বড় লেগেছিল তেরে নাম মুভিসটা। তবে যদি আপনারা তেরে নামের সাথে সাইয়ারা চুজ করতে বলেন, তাহলে আমি কিন্তু তেরে নাম মুভিসটাকেই পছন্দ করব। চলুন তাহলে একটু বসি, সবাই মিলে একটু গল্প করি, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। আজকে আমার দাদারা সবাই মিলে আমরা এসেছি এখানে, বেশ কিছু মানুষই এসেছি। একটু সবাই মিলে আমরাও আমাদের জীবনের এই ছোট্ট ফিলিংস, এই ছোট্ট অনুভূতিটাকেও আমাদের মোবাইলের মধ্যে ক্যামেরাবন্দি করে নিয়ে বাড়ি ফিরবো। আবার সেই গিয়ে কাজ, গিয়ে কাজের মধ্যে আবার ব্যস্ত হয়ে পড়ব। তবে এই সব কিছুর মধ্যে, সব কিছুর সাথে আমরা জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে অনুভব করি, অনুভূতি করি, ফিলিংসগুলোকে আমাদের স্মৃতির খাতায় যুক্ত রাখি। তবে সকলকে বলি, সকলেও যে যেখানে অবস্থায় থাকবেন, আপনাদের কাছে একটা আমার একান্ত কাম্য, জীবনের এই ছোট্ট মুহূর্তটুকু আপনারা সকলেই অনুভব করার চেষ্টা করবেন। দেখতে দেখতে বহুদিন হয়ে গেল আমি আমার বাড়ি ছাড়া। তবে এরকম যদি ভালো একটা মুহূর্ত, ভালো খাবার, ভালো জায়গায় যদি যাই, আমি আমার প্রিয় মানুষগুলোকে খুব মিস করি। বিশেষ করে মিস করি আমার আব্বা আর আমার মাকে, প্রচণ্ড মিস করি। তারা যদি এই জীবনের আমার ছোটো ছোটো মুহূর্তগুলো আমিও তাদের সাথে শেয়ার করতে পারতাম, তবে আমার জীবনটা ধন্য বলে মনে হতো। তবে ইচ্ছা আছে কোনো বছর কোনো দিন যদি আমার কাছে আসে, আমি নিশ্চয়ই তাদের এখানে আমার সাথে রাখার, পাশে রাখার চেষ্টা করব। বেশ কিছুদিন না, আমার আর ইচ্ছা একদমই নেই যে আমার এই মুম্বাই শহরে থাকার। আমার পাসপোর্ট বানানো চলছে, খুব তাড়াতাড়ির মধ্যে আমি সৌদি ফিরে যাব। বাবা মায়ের ইচ্ছা নেই যে আমি সৌদি চলে যাই, তবু নিজের লাইফ, নিজের জীবনটুকু তো বানাতে গেলে কে না চায় তার জীবনটা সুন্দরময় বানানোর জন্য সুদূর প্রবাসী জীবন কাটাতে। তো আমিও চাই যে আমার জীবনটা আরও ভালো হোক, আমার লাইফটা অনেক ভালো চলুক। কারণ আমরা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, একটাই জিনিস বিলিভ করি যে আমাদের জীবনটা যেন কষ্ট করে খেটে পরিশ্রম করে যেন আমার বাবা মা আমাদের জীবনটুকু নিয়ে ধন্য হতে পারে। সময় এখন সন্ধ্যা 7টা, আমরা এসেছি আমাদের বাড়িতে ফিরে। ভাই আপনাদের নমস্কার করে জানাচ্ছে যে উনি আজকে উপোস করেছিল, নির্জলা ব্রত পালন করেছিল। আপনারা তো সকলেই জানেন যে শ্রাবণ মাসের আর প্রথম সোমবার, আজ এই প্রথম সোমবারে উনি সারাদিন উপোস করে এখন যাচ্ছে আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটায় উপোস ভঙ্গ করতে। তাই ভাবলাম যে আমিও কেন বসে থাকবো, আমিও যাই একটু ঘুরে আসি, তারপর আমারও নামাজের টাইম হয়ে যাবে, নামাজ পড়ে একদম আবার উঠে আসবো আমাদের বিল্ডিংয়ের উপরে। চলুন তাহলে টুকটুক করে এবার নিচের দিকে যাই।
নিচে আমরা এখন নেমে পড়েছি। কত বৃষ্টি হয়েছে দেখেছেন? আশেপাশে চারিদিকে সব বৃষ্টিতে ভিজে গিয়েছেন। দোকানপাট এবার সব বন্ধ করার মুহূর্তে 8টা 9টা বাজেই তো এবার ধীরে ধীরে যে যার সব ধান্দা, ব্যবসা বাণিজ্য যে যার গোছাতে শুরু করবে। এটা মেন বাজার, জোহরি বাজার। আপনাদের তো সকলের সাথেই পরিচয় করিয়েছি। আমি যে জায়গাটায় থাকি এই জায়গাটার পুরো এরিয়াটার নাম হচ্ছে মুম্বাই জাভেরি বাজার। এই মুম্বাই জাভেরি বাজারের মধ্যে একটা খুব বড় এবং জাগ্রত মন্দির আছে, বোম্বা দেবী মন্দির। যদি কোনো দিন সময় হয় আমি আপনাদের এই বোম্বা দেবী মন্দির থেকে একবার নিয়ে ঘুরে আসবো। চলুন চলুন তাহলে, বন্ধুর পুজো দেওয়া হয়ে গেছে, বন্ধু কিছু ফল কিনবে বলে আমরা এখন দাঁড়িয়ে আছি। প্রথমে আমরা দেখতে পেলাম একটা পেয়ারার দোকান, তো ভাবলাম যে চলুন ওখান থেকে একটু পেয়ারা কিছু কিনে নিই। বৃষ্টিতে ভেজা পেয়ারাগুলো দেখতে পেলাম, খুব সুন্দরই ডাঁসা ডাঁসা হয়ে আছে। পেয়ারা আমার বরাবরই অনেক প্রিয়, তবে দেশের বাড়িতে আমি এবারে গিয়ে অনেক পেয়ারা খেয়েছি জানেন। চলুন এখান থেকে কিছু পেয়ারা আমরা সবাই মিলে নিয়ে নিই। এখানের পেয়ারা এগুলো বলছে 10 টাকা পিস। 10 টাকা পিস হলেও খুব সুন্দর খেতে। আমরা ওই 5-6 জনের মতো আছি, তো সবাই মিলে কেটে নুন মাখিয়ে খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা দিই। চলুন তাহলে ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।